প্রিয় বন্ধুরা, এই দেখুন গাছের তরতাজা কচি লাউ। এই কচি লাউ দিয়ে আজকে আপনাদের কি রেসিপি করে দেখাবো সেটা তো দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে নাকি? চলুন, খুব মজা হতে চলেছে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে দর্শক বন্ধুরা। এই যে বন্ধুরা, যে লাউটা আমি কিছুক্ষণ আগে কেটে নিয়ে আসলাম সেই লাউটা আমি কেটে নিব। মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এবার এই যে ব্যাক সাইডে যে মোটা চোচাটা আছে এটা আমি আছড়ে নিব। আগে আরেকটা কাটা দিয়ে নিই। দেখুন কত সুন্দরভাবে আছড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে আছড়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমার লাউটা আছড়ে নেওয়া এবং ধুয়ে নেওয়া শেষ। এবার আমি সুন্দর করে সাইজ মতো কেটে নেব। একদম কচি লাউ, কত সুন্দরভাবে কোটা যাচ্ছে। লাউটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব বন্ধুরা। এবার আমি মাঝখান দিয়ে একটা কেটে দেবো। হ্যাঁ, তো আমার লাউ কাটা শেষ। এবার আমি লাউটা ভালোভাবে ধুয়ে নিব। লাউ দিয়ে আপনারা কি কখনো চিংড়ি মাছ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের রেসিপিটা শিখে নিন।
তো আমার লাউ কোটা ধোয়া শেষ। এবার আমি এই যে দেখুন ছোট ছোট চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এগুলো বেছে নিব। তো এই দেখুন ময়লা, এগুলো আমি সাইডে আর একটা বাটিতে রেখে দিচ্ছি, আর মাছটা এই সাইডে রেখে দিচ্ছি। এভাবেই একটা একটা করে আমি সব মাছগুলো বেছে নিব। চিংড়ি মাছ কিন্তু অনেকভাবে খাওয়া যায়, যেমন চিংড়ি ভর্তা করে খাওয়া যায়, চিংড়ি ভাজি করে খাওয়া যায়। আবার আরেকটি বিখ্যাত রান্না আছে চিংড়ি আর লাউ দিয়ে রান্না। এটা তো মানে বাঙালিদের বিখ্যাত খাবার। তো আজকে সেটাই আমি চেষ্টা করব এবং আমার রান্নার রেসিপিটা হয়তো বা একটু ভিন্ন হবে, সেটা আপনারা যদি ভালো লাগে অবশ্যই শিখে রাখবেন। দেখতেই পাচ্ছেন একটা একটা করে কতগুলো চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। আমার চিংড়ি মাছ বাছা প্রায় শেষের দিকে, আর একটা চিংড়ি বাঁচে। তো আমার চিংড়ি কটা ডান। তো এবার আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। পরিষ্কার পানিতে চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি। দেখুন পানিটা কি কালার হয়ে গেল। এবার আমি বেছে বেছে আরেকটা পাত্রে রাখছি। তো প্রিয় বন্ধুরা, আমার মাছটা খুব ভালোভাবে ধোয়া শেষ। এবার আমি সব কিছু দেখেন রেডি করে রেখেছি, সব পরিমাণ মতো রেখে দিয়েছি। এবার আমি কড়াইটাকে গরম করে নিব আর সুন্দর মতো রান্নাটাও করে নিব। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। আপনারাও পরিমাণ মতো তেলটা দিয়ে দিবেন যদি রান্না করে খেতে চান। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব।
তো বন্ধুরা, আগের ভিডিওতে শিপন ভাইয়া এবং জাকির ভাইয়া কমেন্ট করেছিলেন যে অনেক সুন্দর হয়েছে শোভা তোমার রান্না, আমরা খেতে চাই। তো বলবো বন্ধুরা, এবারও আমার রান্নাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে নেক্সটে কী ধরনের রান্না আপনারা দেখতে চান, অবশ্যই আমি শিখিয়ে দেব। আর আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আমি ওই রান্নাটা করার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটা দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, এবার মরিচ কুচিটা দিয়ে দিব। এটা একটু আমি বাদামি কালার হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তো এবার আমার পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর দিব হলুদের গুঁড়া, তারপর দিব রসুন বাটা, তারপর দিব আদা বাটা, তারপর দিব মিক্স মশলা, তারপর দিব ধনিয়া গুঁড়া। এবার লাস্টে দিব সব থেকে প্রয়োজনীয় লবণ, যা না দিলে রান্নার স্বাদই হয় না। এবার আমি সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। তো এবার আমি নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছটা দিয়ে দিব এর মধ্যে। যে চিংড়ি মাছটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এবার আমি ছেঁকে দিয়ে দিব। দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের রেসিপিটা অনেক সুস্বাদু হতে চলেছে। এবার আমি চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে লাউ দিতে হবে। এবার আমি লাউটা দিয়ে দিব। গাছের তরতাজা লাউটি আমি কুটে রেখে দিয়েছিলাম, এই লাউটি আমি পুরোটাই দিয়ে দিব।
এবার আমি ভালোভাবে নেড়ে দিব যাতে ভালোভাবে মরিচ গুঁড়া সব মশলা মিশে যায়। তো প্রিয় বন্ধুরা, আমি এটার সাথে মশলা কষানোর জন্য আর পানি অ্যাড করতেছি না, লাউ দিয়েই পানি বের হবে আর সেটাতেই ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। এই দেখুন হালকা হালকা পানি বের হচ্ছে। একটু আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব যেন সব লাউ দিয়ে একটু পানি বের হয়ে গলে যায়। তো আমি এবার ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। আহা, দেখুন কি কালার এবং কি গ্রান। আপনারা তো গ্রান মানে শুকতে পারবেন না, শুধু কালারটাই দেখুন। দেখুন লাউ থেকে কত পানি ছেড়েছে এবং সিদ্ধটাও হয়ে গেছে ভালো মতো। আর একটুক্ষণ আমি রেখে দেবো, তারপর রান্না কমপ্লিট হয়ে যাবে। আর একটুক্ষণ আমি ঢাকনাটা দিয়ে দিই। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট পর তুলবো আর রান্না কমপ্লিট। তো আমার মনে হয় রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আমি আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ওয়াও, দেখুন আমি কিন্তু একটু এক্সট্রা পানি অ্যাড করিনি, ওই পানিতেই সব রান্না হয়ে গেছে যেটা লাউ থেকে বের হয়েছিল। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি পাত্রে রান্নাটা তুলে নিব। কত সুন্দর হয়েছে। এই দেখুন আমার পুরো রান্না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার লাউ চিংড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দেবেন। আর প্রথমে যে 4টা কমেন্ট আমি পাবো সেই কমেন্টের আমি হচ্ছে নামগুলা মেনশন করে দেব। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।